নমস্কার বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা, মানুষের জীবনে দরিদ্রতা যেন এক অভিশাপ। দরিদ্রের কারণে অনেক স্বপ্ন মাঝপথেই থেমে যায়, সংসারে কলহ বাড়ে, জীবনে সুখ শান্তি হারিয়ে যায়। প্রাচীন শাস্ত্র, পুরাণ ও আধ্যাত্মিক মতে মানুষের শরীর শুধু মাংসপেশির তৈরি নয়, শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি বিন্দু এক একটি শক্তি কেন্দ্র। এর মধ্যে নাভি হল জীবনী শক্তির মূল কেন্দ্র। বলা হয়, জন্মের সঙ্গে সঙ্গে মায়ের সাথে আমাদের যে যোগসূত্র তৈরি হয়েছিল তা হলো নাভির মাধ্যমে। তাই নাভিকে কেন্দ্র করে বহু আধ্যাত্মিক নিয়ম ও টোটকার প্রচলন রয়েছে। শাস্ত্র মতে যদি প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে নাভিকে স্পর্শ করে দুটি বিশেষ শব্দ উচ্চারণ করা যায়, তবে জীবনের সাত জন্মের দরিদ্রতা দূরে চলে যায়। শুধু তাই নয়, সংসারে সম্পদ, শান্তি, সৌভাগ্য প্রভাবিত হয়। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে মানুষ নিজেকে নতুন এক শক্তির সাথে যুক্ত করতে চায়। শাস্ত্র ও আধ্যাত্মিক মতে নাভি শুধু দেহের কেন্দ্রবিন্দুই নয়, বরং এটি জীবন শক্তির মূল উৎস হিসেবেও বিবেচিত। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নাভি মানুষের দেহে এক বিশেষ রহস্যময় শক্তি প্রবাহিত করে, যা শরীর, মন ও ভাগ্যের উপর গভীর প্রভাব ফেলে। তাই যুগ যুগ ধরে বিভিন্ন আধ্যাত্মিক অনুশীলনে নাভিকে কেন্দ্র করে বহু টোটকা, মন্ত্র ও প্রার্থনার উল্লেখ পাওয়া যায়। বিশ্বাস করা হয়, রাতে ঘুমের আগে সামান্য কিছু সহজ নিয়ম পালন করলে জীবনের দুঃখ, কষ্ট, বিশেষ করে দারিদ্রতার ছায়া দূর হয়ে সুখ সমৃদ্ধির দ্বার খুলে যায়। প্রাচীন ঋষিমুনিরা বলেছিলেন, নাভি হল মানুষের শরীরে এমন এক শক্তিক্ষেত্র যেখানে মহাজাগতিক শক্তির প্রবাহ জমা হয়। এটিকে কেন্দ্র করে যদি সঠিক সময়ে সঠিক শব্দ উচ্চারণ করা যায়, তবে অদৃশ্য এক শক্তি সক্রিয় হয়ে ওঠে। বিশেষ করে প্রতিদিন রাতে যখন দেহ ও মন শান্ত হয়ে ঘুমের প্রস্তুতি নেয়, তখন নাভি স্পর্শ করে মাত্র দুটি পবিত্র শব্দ বললে তার প্রতিফলন জীবনের প্রতিটি ক্ষেত্রে পড়তে শুরু করে। বলা হয়, এই দুই শব্দ কেবল আধ্যাত্মিক প্রার্থনা নয়, বরং এক অদ্ভুত শক্তির দোরগোড়া, যা সাত জন্মের অভিশাপ, কষ্ট ও দারিদ্র্যের আধার ভেদ করে আলো ও আশীর্বাদের পথ খুঁজে দেয়। বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা জানব সেই বিশেষ নিয়ম, সেই দুই অলৌকিক শব্দ এবং এর পেছনের আধ্যাত্মিক রহস্য, যা বিশ্বাস করলে ও নিয়মিত পালন করলে জীবনের সম্পদ, সুখ, শান্তি ও ঐশ্বর্যের দ্বার উন্মোচিত হতে পারে।
নাভিকে বলা হয় শরীরের কেন্দ্র। শরীরের সব প্রকার প্রাণশক্তি নাভির মাধ্যমে প্রবাহিত হয়। অনেক ধর্মগ্রন্থে বলা আছে, নাভির শক্তিকে জাগ্রত করলে জীবনে অর্থপ্রবাহ বৃদ্ধি পায়। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেই সেই দুটি রহস্যময় শব্দ কি, যা উচ্চারণ করলে আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং জীবনে ধন সম্পদের আগমন হয়। শাস্ত্রে বলা হয়েছে, প্রতিদিন রাতে ঘুমানোর আগে নাভিকে ডান হাত দিয়ে হালকা স্পর্শ করতে হবে এবং মনের ভক্তি ও বিশ্বাস নিয়ে উচ্চারণ করতে হবে দুটি শব্দ। এই দুটি শব্দ হল শ্রী লক্ষ্মী। কারণ শ্রী শব্দটি সমৃদ্ধি, সৌন্দর্য ও শক্তির প্রতীক। লক্ষ্মী হলেন ধন সম্পদের প্রতীক। এই দুটি শব্দ একসাথে উচ্চারণ করলে দারিদ্র্য দূর হয়, অশুভ শক্তি নাশ হয় এবং জীবনের সৌভাগ্য বৃদ্ধি পায়। এখন অনেকেই ভাবতে পারেন, শুধু এই দুটি শব্দ বললেই কি দারিদ্রতা দূর হবে? বন্ধুরা, এখানে বিশ্বাস ও মানসিক শক্তির ভূমিকা সবথেকে বেশি। যখন আমরা প্রতিদিন একটা নির্দিষ্ট কাজ করি, তখন মস্তিষ্কে ইতিবাচক বার্তা জমা হতে থাকে। নাভিকে স্পর্শ করার মাধ্যমে আমরা অবচেতন মনকে সক্রিয় করি। অবচেতন মন যদি সমৃদ্ধির ধারণা গ্রহণ করে, তবে বাস্তব জীবনেও অর্থ উপার্জন, সুযোগ পাওয়া ও ইতিবাচক পরিবর্তন ঘটতে থাকে। স্কন্দ পুরাণে বলা আছে, যিনি প্রতিদিন দেবীর নাম স্মরণ করেন তার সংসারে কখনো দারিদ্র্য স্থায়ী হয় না। পদ্মপুরাণে উল্লেখ আছে, লক্ষ্মীর নাম উচ্চারণ করলে দরিদ্রও ধনী হয়ে ওঠেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী নাভি শক্তির কেন্দ্র। এখানে দেবীর নাম উচ্চারণ করলে দেবীর কৃপা সহজেই লাভ হয়। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেই এই দুটি শব্দ উচ্চারণ করতে গেলে আমাদের কি কি নিয়ম মেনে চলতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে হাত পা ধুয়ে পরিষ্কার হতে হবে। বিছানায় শোয়ার আগে ডান হাতের আঙুল দিয়ে হালকা করে নাভিকে স্পর্শ করতে হবে। চোখ বন্ধ করে তিনবার ধীরে ধীরে উচ্চারণ করতে হবে শ্রী লক্ষ্মী। বিশ্বাস রাখতে হবে যে দেবী আপনার সংসারে প্রবেশ করছেন। নিয়মিত অন্তত 21 দিন পরপর আপনাকে এই নিয়মটি পালন করতে হবে। এর ফলে আপনার সংসারে অর্থপ্রাপ্ত বৃদ্ধি পাবে, হঠাৎ অর্থ লাভের সুযোগ আসবে, সংসারে অশান্তি কমে যাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে। বন্ধুরা, অনেকেই এই নিয়ম মানার পর চাকরির সুযোগ পেয়েছে, ব্যবসা ভালো হয়েছে, পরিবারের আর্থিক সমস্যা দূর হয়েছে, কারো ঋণ মুক্তি হয়েছে, কারো আবার হঠাৎ অপ্রত্যাশিত সম্পদ লাভ হয়েছে। বিশ্বাস, ভক্তি ও ইতিবাচক শক্তি আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। প্রতিদিন রাতে নাভি স্পর্শ করে শ্রী লক্ষ্মী উচ্চারণ করলে মনের ভেতর সমৃদ্ধির বীজ বপন হয়। সেই বীজ থেকেই জন্ম নেয় সৌভাগ্য, সম্পদ ও সুখ শান্তি। তাই দরিদ্রতা দূর করতে চাইলে এই সহজ নিয়মটি পালন করুন। বিশ্বাস রাখুন, দেবী লক্ষ্মী নিজে আপনাকে আশীর্বাদ করবেন আর জীবনের সাত জন্মের অভাবও দূর হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, মানব জীবনে বিশ্বাস ও আধ্যাত্মিক শক্তির ভূমিকা অপরিসীম। আমাদের শরীর শুধু মাংস মজ্জা নয়, এর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে যুক্ত রয়েছে এক রহস্যময় শক্তি। শাস্ত্রে বলা হয়েছে, নাভিকেন্দ্র শুধু শারীরিক দিক থেকেই নয়, মানসিক ও আধ্যাত্মিক শক্তিরও আসন। তাই প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে নাভিকে স্পর্শ করে শুধু মনে সেই বিশেষ দুটি শব্দ উচ্চারণ করলে মন পবিত্র হয়, চিন্তা শক্তি পবিত্র হয় এবং আত্মার সঙ্গে এক অনন্য সংযোগ সৃষ্টি হয়। বিশ্বাস করা হয়, এই ক্ষুদ্র অথচ গভীর সাধনায় জীবনের দারিদ্র্যের অন্ধকার দূর করে সমৃদ্ধির আলো এনে দেয়। সাত জন্মের কষ্ট ও অভাব ধীরে ধীরে মিলিয়ে যায় আর জীবনে প্রবাহিত হয় শান্তি, মাধুর্য ও শুভ শক্তি। মনে রাখবেন বন্ধুরা, যে কোনো আচার তখনই ফলপ্রসূ হয় যখন তা অটল বিশ্বাস, সততা ও নিয়মিত চর্চার সঙ্গে সম্পৃক্ত থাকে। তাই আজ থেকেই চেষ্টা করুন এই সহজ উপায়টি জীবনে অন্তর্ভুক্ত করতে। হয়তো আপনিও খুব শীঘ্রই উপলব্ধি করবেন সেই অদৃশ্য আশীর্বাদ যা আপনাকে নিয়ে যাবে সুখ, শান্তি ও সমৃদ্ধির পথে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর কমেন্টে লিখে দিবেন রাধে রাধে। আপনার পরিবার পরিজনদের সঙ্গেও ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাধে রাধে।